বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম শিশু কল্যাণ ট্রাস্ট বৃত্তি পরীক্ষা। যারা নতুন তাদের জন্য অনলাইনে রেজিস্ট্রেশন প্রক্রিয়া কিভাবে সম্পন্ন করবেন, এজন্য আপনাদের যে কোনো ব্রাউজার সিলেক্ট করতে হবে। আমি গুগল ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করেছি। এরপর আপনারা চলে যাবেন সার্চ বার। সার্চ বারে গিয়ে আপনাদেরকে ওয়েবসাইটের ঠিকানাটা লিখে সার্চ দিবে। আপনারা ওয়েবসাইটের ঠিকানাটা লিখবেন, আমি বলে দিচ্ছি, আমি কিন্তু এটা দেখেছি, এটাই আমি আপনাদেরকে বলছি। S K T dot gov dot B D এই যে অপশনটি, এটা লিখে সার্চ দিবেন। লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, প্রয়োজনে সেখান থেকে প্রবেশ করতে পারবেন। এখানে আমরা প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসলে আমরা চলে যাব দ্বিতীয় যে অপশনটি, সেটা হচ্ছে শিশু কল্যাণ ট্রাস্ট। এই যে অপশনটি আমি একটু বড় করে দেখাচ্ছি, এই শিশু কল্যাণ ট্রাস্ট অপশনটি এখানে আপনারা একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর আপনাদেরকে ওয়েবসাইটের ভিতরে নিয়ে যাবে। ক্রস দিয়ে এটা কেটে দিবেন। ভিতরে নেওয়ার পর এবার আমরা চলে যাব বাম পাশে। বাম পাশে দেখতে পাবেন থ্রি লাইন্স অপশন। এই থ্রি লাইন্স অপশন এখানে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর অনেক কিছু পাবেন। আপনারা স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাবেন। নিচে গেলে পেয়ে যাবেন বৃত্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ। এখানে একটি প্রেস করে দেবেন। প্রেস করে দেওয়ার পর আবার স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে চলে গেলে আপনারা এখানে নতুন একটি অপশন পাবেন, বৃত্তি অনলাইন ফর্ম দুই হাজার চব্বিশ যে অপশনটি, এখানে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে নতুন একটি ইন্টারফেস চলে আসবে। খেয়াল করুন এখানে কি লেখা আছে, শিশু কল্যাণ trust, Ministry of Primary and Mass Education. তো নিচের থেকে লেখা আছে স্কলারশিপ লগইন দুই হাজার চব্বিশ। তো এখানে আপনারা প্রথমে যে কাজটি করবেন, যারা পুরাতন তাদের কিন্তু নতুন করে রেজিস্ট্রেশন করার দরকার নাই। পুরাতন যারা আছেন তারা এই যে এখানে দুইটা অপশন চেয়েছে, এখানে ইউজার আইডি দিবেন এবং নিচের ঘরে পাসওয়ার্ড দিবেন, দিয়ে জাস্ট এখান থেকে লগ ইন অপশন প্রেস করে দেবেন। আপনারা লগ ইন করে ভিতরে ঢুকতে পারবেন। এখন কথা হচ্ছে যারা নতুন তারা কি করবেন, তারা তো লগ ইন পাসওয়ার্ড পাবেন না। তো তাদের জন্য কথা হচ্ছে আপনারা লগ ইন পাসওয়ার্ডের দরকার নাই। আপনারা যেহেতু নতুন, আপনারা নতুন লগ ইন করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন register now, register new user, নতুন ব্যবহারকারীদের জন্য রেজিস্টার। জাস্ট এই রেজিস্টার অপশনটি এখানে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর অপেক্ষা করবেন দেখি কি হয়। তো বন্ধুরা খেয়াল করুন, আমরা প্রেস করে দিয়েছি, দেওয়ার পর এখানে এই যে এরকম চলে আসছে। খেয়াল করুন এখানে এই লেখাটা চলে আসছে, এই লেখাটা চলে আসছে। যদি এরকম লেখা চলে আসে তাহলে কিন্তু আমরা রেজিস্ট্রেশন করতে পারবো না। তাহলে আমরা কিভাবে রেজিস্ট্রেশন করব। এই যে রেজিস্ট্রেশন করতে গিয়ে আমরা পাচ্ছি না, এর কারণ হচ্ছে এখানে তাদের সার্ভার জনিত সমস্যা রয়েছে, সার্ভার ডাউন হয়ে রয়েছে, যার কারণে আমরা রেজিস্ট্রেশনের ভিতরে ঢুকতে পারছি না। তো যখন তাদের সার্ভারটা ঠিক হবে তখন আমরা কিন্তু রেজিস্ট্রেশন কমপ্লিট করতে পারবো। হয়তো তারা এ সম্পর্কিত তথ্য জানে এবং তারা হয়তো সময় শেষ হওয়ার আগে আবারও সময়টা বাড়িয়ে দিতে পারে।
যখনই এখানে রেজিস্ট্রেশন অপশনটা চলে আসবে, আমি আপনাদের জন্য আপডেট ভিডিও নিয়ে আসব। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে কেন রেজিস্ট্রেশন হচ্ছে না। তো এটা নিয়ে আপনাদের চিন্তা করার দরকার নাই, যখন সার্ভার ঠিক হবে তখন রেজিস্ট্রেশন করতে পারবেন। তো আজকের মতো এখানে রাখছি, ধন্যবাদ।